আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। প্রথমে পাকিস্তানি একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন ড্রেসটা হবে প্রিমিয়াম কটনের মধ্যে, পুরোটাতে যেভাবে প্রিন্ট এবং কাজের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর হবে, হাই কোয়ালিটি হবে। এটা জামার সামনের পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, 100% রং পাকা পাবেন। সালোয়ার থাকবে সেম কালার। ওড়নাটা দেখেন নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে কতটা গর্জিয়াস করে দেখেন কাজ করা হবে, একদম কোনো সমস্যা নাই, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র 1600। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন আরেকটি ড্রেস, প্রিমিয়াম কটন হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ, অল ওভার প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামা ফ্রেশ, সালোয়ার সেম কালার থাকছে। আর ওড়নাটা দেখেন সেম কালারের হবে, আর ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাট ওয়ার্ক করে কাজ করা থাকছে, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 950। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে কিন্তু, যেভাবে কাজ এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, হাতার কাপড়ে যেভাবে কাজ করা থাকবে, জামা ফ্রেশ হবে, সালোয়ারটা থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, সামনে ঈদ আসছে, এইগুলা কিন্তু কেউ মিস করবেনই না, কারণ এই দামের ড্রেস এগুলো একটাও না। হ্যাঁ, 2500-3000 টাকার ড্রেস পাইতেছেন মাত্র হচ্ছে 1600 টাকায়। ওয়াও, এটা দেখেন বোম্বাই বুটিক্সের হচ্ছে ড্রেস হবে, বোম্বাই সিল্কের বুটিক্সের মধ্যে দেখেন কাজগুলা কত সুন্দর হবে, কালার কম্বিনেশন খুবই সুন্দর এই ড্রেসটার। এটা নিচের দিকে কাজ, কিন্তু এটা যার সুতি মনে করে নিয়েন না, এটা কিন্তু বোম্বাই সিল্ক। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ। এটা সালোয়ার থাকবে সেম, এটা ওড়নাটা হবে দেখেন অর্গানজার মধ্যে ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস, মানে পার্টি একটা ড্রেস কিন্তু এটা। এটা যার ভালো লাগবে মিস করবেন না, সামনে ঈদের জন্য বেস্ট একটা ড্রেস হবে এটা। হ্যাঁ, প্রাইস মাত্র 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। দয়া করে কেউ দামাদামি করবেন না, যে দামটা বলতেছি একদম ফিক্সড, কেউ হচ্ছে দামাদামি করবেন না, ঠিক আছে। এটা পুরোটাই ডিজিটাল প্রিন্ট, জামাটা ফ্রেশ হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ 80, আর আউটসাইড সব 150 টাকা। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা অ্যাডভান্স করতে সাহস পান না বা বিশ্বাস করতে পারেন না, তারা দয়া করে আমাকে ছবি দিবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। এটা অন্য পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 950। 1600-1500 টাকার ড্রেস পাইতেছেন 950। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এক কথায় অসাধারণ। হ্যাঁ, এক কথায় অসাধারণ, গলাতে কাজ, অল ওভার প্রিন্ট। এইটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ারটা দেখেন কতটা সুন্দর করে পুরো সালোয়ারে কাজ করা। হ্যাঁ, পুরো সালোয়ারটাতে কিন্তু এভাবে কাজ করা থাকছে। আর এটা ওড়নাটা দেখেন নামাজ ওড়না হবে, ওড়নার দুই সাইডে লেস করা, এটাই কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, আপনার 1500-1600 টাকা অনায়াসে হচ্ছে এই ড্রেস আপনারা হাতে ধরে নেবেন। হ্যাঁ, এটা প্রবলেমটা হচ্ছে এই যে প্রিন্ট ওঠে নাই, এই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, এটা হাতার কাপড়, এই পাশেও সেম সমস্যা। হ্যাঁ, ওই যে এক সাইড দিয়ে হচ্ছে প্রিন্টটা ওঠে নাই। এটা কিন্তু অরিজিনাল কালার, আমি যে দূর থেকে দেখাচ্ছি এটাই অরিজিনাল কালার হবে, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা আছে ওড়নাটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নামাজি ওড়না হবে, আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা যে গলাতে কাজ এবং নিচের দিকে কাজ। এটা কিন্তু অনেক আপুরা এর আগে চাইছিলেন, দিতে পারি নাই, তো আবার আসছে, যার লাগবে নিয়ে নেন। এটা হবে ব্যাক পার্ট, এটা হবে সালোয়ার, সালোয়ারে যেভাবে কাজ করা থাকবে। এটা হবে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটিফুল। তো জামাটা হচ্ছে ফ্রেশ হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা নতুন ভিডিও পান না অবশ্যই লাইক দিবেন ভিডিও দেখে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, সেই ক্ষেত্রে নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় সাবস্ক্রাইব করে আছেন কিন্তু হচ্ছে নোটিফিকেশন পাচ্ছেন না, আপনারা লাইক দিবেন, সেক্ষেত্রে নোটিফিকেশনটা ইজিভাবে চলে যায়। এটা আমি অনেকবার ফলো করার পরে হচ্ছে আমি বলতেছি যে আপনারা এই কাজটা করবেন, কারণ ভিডিও ছাড়ার পরে কিন্তু সোল্ড হয়ে যায়, তো ড্রেস পান না, অনেকে রাগারাগি করেন। আমি 3টার দিকে ভিডিও ছাড়ি, অবশ্যই দেখে দ্রুত অর্ডার করতে হবে। এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র 950। এটা হবে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু একদম মানে অনেক সুন্দর একটা কালার, কিন্তু ক্যামেরাতে সম্পূর্ণ মানে অরিজিনাল কালারটা আসতেছে না, এই যে দূর থেকে একটু আসে দেখেন, এইটা হবে কালারটা। এটা ব্যাক পার্ট হবে, জামার সামনের পার্ট ফ্রেশ হবে, ব্যাক পার্টটা হচ্ছে এই যে একটু দাগ লাগছে কিসের জন্য, এই যে ওইটা তো কাটিংয়ে চলে যাবে কিন্তু এটা থেকে যাবে, এই হচ্ছে সমস্যা। হাতার কাপড় নিচে থাকবে। এটা আছে ওড়নাটা, এটা সালোয়ার কিন্তু এই যে আপনার সেম প্রিন্টের, দেখেন ওড়নাটা হবে সেম, দুই পাশে কাজ করা, আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, যা লাগবে নিয়ে নিন। এগুলা এই প্রাইসে আমি আনতে পারি না, আপনাদের যে প্রাইস দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।